জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। যারা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেল আছেন, আমার সাথে জুড়ে আছেন, তাদের সবাইকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাই হোক, আপনারা জানেন সর্বোদয় বিজ্ঞান নিয়ে আমি অনেক অনেক ভিডিও দিয়েছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যন্ত্র, মতলব তন্ত্র মন্ত্র যন্ত্র। তো তন্ত্র মন্ত্র যন্ত্র আপনারা এগুলো শুনেছেন, অনেকবার শুনেছেন, বাট এই তন্ত্র মন্ত্র যন্ত্র কীভাবে কাজ করে প্রপার ওয়েতে সেটা নলেজ গেইন করা অনেকটা টাফ। সঠিক টিচার বা সদ্গুরু ছাড়া এটা জানা অনেক কঠিন। আমরা সচরাচর যে কোনো জায়গায় যে কোনো বই পুস্তক বা ইউটিউব থেকে যে কোনো একটা যন্ত্র দেখি, দেখা দেখার পরবর্তী সেটা বানাই, বানানোর পরবর্তীতে সেটা কাজ করে না এবং কমেন্টসে বলি যে এটা কাজ করলো না কেন, ঠিক আছে। এরকমটা বিষয় নয়, এরকম বিষয় নয়। যন্ত্রের বিষয় আসলে এরকম নয়। যন্ত্র আসলে অনেক গুপ্ত একটা জিনিস। বৈদিক রীতিতে যন্ত্র যদি আপনি বানাতে চান সেটা অনেক আপনাকে কি বলে, অনেক জানকারি নিয়ে অনেক কিছু জেনে বুঝে তার পরবর্তীতে আপনার বৈদিক রীতিনীতিতে এই যন্ত্রটা আপনার বানালে তার পরবর্তীতে এটা কাজ করবে। তো যাই হোক, সর্বোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস চলছে। আপনারা যারা সর্বোদয় বিজ্ঞান শিখতে চান, ডিসক্রিপশনে কন্ট্যাক্টসের ডিটেলস দেওয়া আছে, phone number, Facebook page link, এবং আরেকটা নতুন ক্লাস শুরু হচ্ছে, সেটা হলো যন্ত্রবিজ্ঞান। যে যন্ত্রের কথা বলছি তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো একদিনের একটা ফ্রি সেমিনার থাকবে, যারাই চান একদিনের একটা ফ্রি সেমিনার, সেই ফ্রি সেমিনারে আমি যন্ত্র এবং সর্বোদয় বিজ্ঞান নিয়ে বলবো। যারাই এই ফ্রি সেমিনারে যোগ করতে মানে যোগাযোগ হতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে। ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর বাংলাদেশে থাকলে আপনি এমনিতেও ফোন করতে পারেন। সেটা হলো একটা বিষয়। তো আজকে যন্ত্র নিয়ে কথা বলবো। যন্ত্রর মূল ইম্পর্টেন্ট বিষয়টা বিষয়টা বলছি, ধরুন আমরা জানি এনার্জি শুধু রূপান্তরিত হয়, এনার্জি কখনো শেষ হয় না। এনার্জি কখনো শেষ হয় না, এনার্জি শুধু রূপান্তরিত হয়, একটা থেকে আরেকটা জিনিসে রূপান্তরিত হয়। তো এনার্জির কাজটা এরকম, এনার্জি কখনো শেষ হবে না, ধ্বংস হবে না। এনার্জিকে কখনো ধ্বংস করা যায় না, জাস্ট এটা কনভার্ট হয়। তো এই যে এনার্জি, এই এনার্জি সারা ব্রহ্মাণ্ডের সব জায়গায় ফ্লো হচ্ছে, সব জায়গায় আছে, সব জায়গায় আছে এনার্জি, সব জায়গায়, এমন কোনো জায়গা নেই যেখানে এনার্জি নেই। Without energy nothing. তো এনার্জি আছে। তো এই এনার্জি, এখানে সকল ধরনের এনার্জি আছে, নেগেটিভ এনার্জি আছে, পজিটিভ এনার্জি আছে, ঠিক আছে। তো এই এনার্জিকে ক্যাচ করার কাজটাই করে এই যন্ত্র। আপনি যে ধরনের এনার্জি চাচ্ছেন সেই ধরনের এনার্জি এনার্জিটাকে ক্যাচ করার কাজটাই হচ্ছে এই যন্ত্র। ধরুন ব্যাপারটা হলো এইরকম যে আমরা আগে টিভি দেখতাম, আমরা জানি আমরা আগে টিভি দেখতাম। তো টিভি দেখার জন্য স্যাটেলাইট থেকে কিন্তু সবসময় সিগন্যাল আসতো, স্যাটেলাইট থেকে সবসময় সিগন্যাল আসতো। তো আমরা অ্যান্টেনা লাগাতাম, অ্যান্টেনা লাগালে আমরা টিভিটা দেখতে পারতাম। তো এই এনার্জিও এরকম সব জায়গায় আছে, শুধু এনার্জি সিগন্যালকে রিসিভ করার জন্য আপনাকে এই যন্ত্রটা ব্যবহার করতে হবে। আপনি যে কাজের জন্য যে যন্ত্রটা বানাচ্ছেন সেটা ব্যবহার করতে হবে। তো অনেক সময় আমি চিন্তা করি যে এটা একটা ড্রয়িং, এটা কীভাবে কাজ করবে? না, এটা একটা ড্রয়িং, এটা কীভাবে কাজ করবে? এনার্জি যেহেতু দেখা যায় না, এনার্জি যেহেতু দেখা যায় না, তো সেহেতু এই যে ড্রয়িং, ঠিক আছে, এই যে ড্রয়িং ওটা তো ধরা যায় না, দেখা যায় না, ধরা যায় না। এই ড্রয়িংই ওটা অ্যান্টিনার মতো এটা আপনার কাজ করে। এটা আমাদের বুঝতে সমস্যা, এটা আমাদের বুঝতে খুবই সমস্যা যে এই ড্রয়িংই এই অ্যান্টিনার মতো কাজ করে। তো এই অ্যান্টেনাটা মানে এই যন্ত্রটা যদি আপনি ঠিক মতো বানান, ঠিক আছে, যদি আপনি ঠিক মতো বানান, বৈদিক রীতিনীতি বা এই যন্ত্রের যে সম্পূর্ণ রীতিনীতি সেটা মেনে আপনি যদি বানান, নিশ্চিতরূপে কাজ করবে, ঠিক আছে, নিশ্চিতরূপে। আমরা আমরা আগে বাংলাদেশে ইন্ডিয়ান মহাভারত দেখতাম, ভারতীয় মহাভারত দেখতাম, তো অ্যান্টিনা ঠিক মতো কাজ করতো না। তখন অ্যান্টিনা এরকম ঘোরাতাম এদিকে সেদিকে এদিকে সেদিকে, বা অ্যান্টিনায় ছোটো ছোটো বাটিও লাগাতাম, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ঝিরঝি করতো। তো এই ঝিরঝিটাকে কমানোর জন্য দেখার জন্য আমরা এদিকে ওদিকে ঘোরাতাম, তার পরবর্তী দেখতাম। তো যন্ত্রটাও এরকম, ঠিক আছে, যন্ত্রটাও এরকমই। যন্ত্র দেখবেন যন্ত্রের ডিটেলস লেখা থাকে, এটা এই দিকে রাখবেন, এই জায়গায় রাখবেন, ঠিক আছে, বা এই জায়গায় করবেন, বা এটার ভিতরে করবেন। তো এটা কিন্তু ওই অ্যান্টিনার সাথে মোটামুটি পুরোটাই মিল। তো এখন এই যন্ত্রটা কাজই করে এইভাবে, মানে কোনো এনার্জিকে আপনি অ্যাক্টিভ করার জন্যই আপনি এই ড্রয়িংটা ব্যবহার করবেন, বাট সেই ড্রয়িংটার সমস্ত নিয়ম কানুন প্রণালী আপনাকে মেনে নিতে হবে, মানতে হবে। এখন যদি ঠিকমতো না মেনে না করেন তাহলে আপনার সাইড ইফেক্ট হতে পারে, এবং সাইড ইফেক্ট হবে, হতে পারে না, হয়। তো আমরা নর্মালি কোনো জায়গা থেকে একটা উঠিয়ে বাস বানিয়ে দিলাম যন্ত্র, এটা এরকম হয়। দেখেন, যন্ত্র বানাতে গেলে আপনার কী করতে হবে, আপনার দেখবেন ওর ডিটেলস আছে, এটা রং এরকম লাগবে, এটা ভোজপত্র লাগবে, বা সাদা কাগজ লাগবে, বা কেশর লাগবে, বা অষ্টগন্ধ লাগবে, বা অমুক গাছের ডাল লাগবে, বা তমুক গাছের ডাল লাগবে, ঠিক আছে, অমুক আসনে বসতে হবে, অমুক মুখ হয়ে বসতে হবে, ঠিক আছে, এতগুলো ড্রয়িং করতে হবে, জলে ভাসিয়ে দিতে হবে, কিংবা নদীর কূলে বসতে হবে, কিংবা তিন রাস্তার মাথায় বসতে হবে, কিংবা চার রাস্তার চার রাস্তার মোড়ে বসতে হবে, সেটা রাত্রিতে করতে হবে, অমাবস্যার করতে হবে, পূর্ণিমায় করতে হবে, অমুক নক্ষত্রে করতে হবে, ঠিক আছে। তো অমুক এই যে বিষয়গুলা, এর টোটাল মানে টোটাল যে বিষয়টা, টোটাল বিষয়ের যে সম্পূর্ণ নিয়ম বিধি আছে, সম্পূর্ণ নিয়ম বিধি আছে, এই সম্পূর্ণ নিয়ম বিধি মেনে যদি আপনি জিনিসটা বানান, যদি যন্ত্রটা বানান, that means আপনার মেশিন, এটাকে আমি একটা মেশিন হিসেবে ধরে নিতে পারি, তাহলে আপনার এই মেশিনটা ঠিকমতো কাজ করবে। কোনো মেশিনের ভিতরে যদি আপনি পার্টস পাতি পার্টস পাতি একটা কম দেন, ঠিক আছে, পার্টস পাতি আপনি একটা কম দেন, যেটা মৌলিক পার্টস তার একটা কম দেন, তাহলে কিন্তু সেই মেশিনটা ঠিকমতো কাজ করবে না। যন্ত্রের বেলায় এরকম। আপনাকে বলা হলো এক্সাম্পল, এটা রেড পেনে আপনি এটা লাল কলম দিয়ে এটা ড্রয়িং করেন, আবার আপনার কাছে লাল কলম লাল কলম নেই, আপনি ভাবলেন মোটামুটি কমলা কালার তো লালের কাছাকাছি, এটা আমি নেই, না, এরকমটা বিষয় না। এরকমটা যদি আপনি করেন তাহলে সেটা হবে না। যেটা যে পেন বা যতটুকু যে পরিমাণ যে জিনিসের দরকার, যতটুকু বলা আছে এক্স্যাক্টলি ততটুকু সেইভাবে সেই জিনিস দিয়ে আপনাকে এটা তৈরি করতে হবে, আপনাকে এটা তৈরি করতে হবে। যদি আপনি সেইটা সেইভাবে সেই জিনিস দিয়ে আপনি সেটা তৈরি করতে পারেন, তাহলে এটা এক্স্যাক্টলি ওইভাবে কাজ করবে, এক্স্যাক্টলি ওইভাবে কাজ করবে। আমরা অনেক ধরনের যন্ত্র দেখে থাকি, লক্ষ্মীর যন্ত্র দেখে থাকি, কুবেরের যন্ত্র দেখে থাকি, আরও অনেক ধরনের যন্ত্র আমাদের আমাদের মানে গৃহে থাকে। তো কেন থাকে, কেন থাকে? এটা থাকার মূল কারণটাই হলো ওই যে যন্ত্রটা, ঠিক আছে, ওই যন্ত্রটা আমাকে আমি যে কাজের জন্য যে কাজের জন্য ওই যন্ত্রটা রাখছি সেই কাজের কাজটাই করে, মানে সেই এনার্জিকে সে রিসিভ করে, সেই এনার্জিকে সে রিসিভ করে, ঠিক আছে, রিসিভ করে তারপর পরবর্তীতে সেটাকে অ্যাক্টিভ করে, ঠিক আছে, মানে ওই অ্যান্টিনার মতো সিগন্যালটা রিসিভ করে তারপর সে পর্দায় আসে ছবি হিসাবে, এটা রিসিভ করে তখন সে অ্যাক্টিভ করে। তো এই যন্ত্রের কাজই হলো এনার্জিকে রিসিভ করে সেকে তাকে অ্যাক্টিভ করা। তো যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠার একটা ব্যাপার আছে, প্রত্যেকটা যন্ত্রেরই প্রাণ প্রতিষ্ঠার একটা নিয়ম আছে, ঠিক আছে। আমরা যদি কোনো যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা না করি তাহলে সেই যন্ত্রটা কিন্তু ঠিকমতো কাজ করবে না। যন্ত্রে আপনার মাসবি প্রাণও প্রতিষ্ঠা করতে হবে। তো যন্ত্র এত ছোট জিনিস নয়, এটা সম্পূর্ণ একটা সায়েন্স, প্রপার সায়েন্স। আপনি যদি বুঝে শুনে কাজ করেন তো এটা কাজ করবেই করবে, এটা কাজ করবেই করবে, বুঝতে পারছেন? তাহলে আপনারা মানে চেষ্টা করবেন যেখান থেকে যে জিনিসটা নেন তার সম্পূর্ণ ফর্মুলাটা কালেক্ট কালেক্ট করতে, সম্পূর্ণ ফর্মুলা কালেক্ট করে তার পরবর্তীতে আপনি এই জিনিসটা করবেন, নিশ্চিতভাবে কাজ করবে। যদি অধুরা হয়, ঠিক আছে, অধুরা হয় তাহলে কিন্তু সেটা কাজ করবে না। সম্পূর্ণভাবে কাজ করতে হবে। যদি ব্রহ্মচর্য পালন করতে বলা হয় তাহলে আপনি ব্রহ্মচর্য পালন করবেন। মোট কথা প্রপার ডাইরেকশনে আপনার কাজ করতে হবে।
প্রপার ডাইরেকশন, ঠিক আছে, প্রপার ডাইরেকশনে কাজ করতে হবে। আরেকটা জিনিস আছে, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যন্ত্রের ভিতরে একটা যোগিনী চক্রের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। যোগিনী চক্র, এটা একটা গুরু বুঝিয়ে দিতে পারে। এই যোগিনী চক্রের সাথে যোগিনী চক্রের সাথে মিল রেখে তার পরবর্তীতে কাজ করা লাগে, ঠিক আছে, তার পরবর্তীতে কাজ করা লাগে। যাই হোক, যন্ত্র নিয়ে আমি তো যথেষ্ট বললাম, আরও বলার প্রয়োজন হলে কমেন্টস করে জানাবেন। আর যারাই যন্ত্র এবং সরলদেব বিজ্ঞানের ক্লাস করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।